Hello friends, welcome to Krishi Ashram. আজকে আপনাদের দেখাবো আমাদের বাগানের কী ধরনের লেবু হয়েছে। চলুন দেখি। আমরা এখানে যে একটা বড় সাইজের পাতি, মাদ্রাসি পাতি যেটা লাগিয়েছিলাম, প্রথমে সেটা দেখাই। তো চলুন দেখি। এই দেখুন, এই যে গাছ দেখছেন। চলুন এবার দেখি কী রকম লেবু হয়েছে। এগুলো কিন্তু পাতি লেবু, মুসম্বি বা অন্য কিছু নয়। এই সাইড থেকে দেখি, এটা একটাই গাছ এবং এই একটা গাছে কি পরিমাণ লেবু হয়েছে দেখুন। এবং এটা পুরোটাই কিন্তু প্রাকৃতিকভাবে। আমাদের এখানে তো জানেনই আমরা একদম ন্যাচারালভাবে ফার্মিং করি এবং আপনাদেরও উৎসাহিত করার জন্য এই ভিডিওগুলো আমরা বানাই, যাতে আপনারা দেখতে পারেন যে কিভাবে একদম প্রাকৃতিক উপায়ে। দেখুন এই লেবুটার সাইজ দেখুন, পেকে গেছে। এই দেখুন কিভাবে হয়েছে দেখুন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে একদম লেবুতে ভরে গেছে আমাদের। এটা হলো ম্যাড্রাসি পাতি ভ্যারাইটি। এদিকটা দেখুন, আমাদের আদা করেছি এবারে, কি দারুণ হয়েছে আদা গাছগুলো। এবং একদম ন্যাচারাল ওয়েতে যে এত ভালো ফসল করা যায় সেটাই দেখানোর জন্য এখানে এই ভিডিওগুলো বানাচ্ছি, যাতে আপনারা উৎসাহ পান নিজেদের জমিতে natural farming করা। এবং এখানে দেখুন কিভাবে কেঁচো এসে জমিটাকে আমাদের পুরো সমৃদ্ধ করেছে, গোটা এলাকাটাই দেখতে পাবেন প্রচুর পরিমাণে দেখুন। তো এই ধরনের প্রাকৃতিক চাষ করলে দিন দিন যে জমির উর্বরতা বৃদ্ধি পায় এবং আমাদের জমি সমৃদ্ধ হয়, সেটা আমাদের এই ফার্মে আসলে আপনারা বুঝতে পারবেন।
এবং আপনারা নিজের নিজের এলাকায় এই ধরনের প্রাকৃতিক চাষ করুন, তাতে সর্বোপরি সকলের লাভ হবে। এই দেখুন, এখানে যে ভ্যারাইটিটা আছে এটা আমাদের এখানকার কলকাতা পাতি, এবং এরও প্রোডাকশান দেখুন কী পরিমাণে হয়ে আছে, প্রতিটা ডালে থোকা থোকা ধরে আছে। তো এই জোনটা, এটা পুরোটাই আমাদের পাতিলেবুর জোন। তো এখানে আমরা এই দেখুন প্রতিটা গাছেই যদি লক্ষ্য করেন তো দারুণ পরিমাণে ফলন হয়েছে। এই দিকটা আমরা লাগিয়েছি হলুদ, হলুদ গাছও আমাদের খুব সুন্দর হয়েছে। তো এইদিকে প্রতিটা গাছে দারুণ পরিমাণে আমাদের লেবু ধরেছে এবং এই জায়গাটা দেখছেন এটা পুরোটাই লেবুর জায়গা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো এবং আপনারা কিছুটা উৎসাহ পাবেন এই প্রাকৃতিক চাষকে নিজেদের জমিতে অ্যাপ্লাই করার জন্য। এবং এর জন্য যদি কোনো কিছু জানার বা কিছু জিনিস যদি জিজ্ঞাসা থাকে তো আপনারা কমেন্ট করে সেটা জিজ্ঞেস করতে পারেন। আমাদের যতটা সীমিত জ্ঞান, সেই জ্ঞানের মধ্যে সেই জানা থেকে আপনাদের আমরা অবশ্যই চেষ্টা করব যে তথ্যগুলো আমরা জানি সেগুলো আপনাদের জানানোর। দেখুন এই দিকটা, এই পুরো জোনটাই আমরা আদা লাগিয়েছি এবং কিভাবে আপনাদের প্রত্যেকের যে ধারণা যে উইদাউট কেমিক্যাল নাকি চাষ হয় না, তো সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। এবং এই প্রাকৃতিক সিস্টেমটাকে যদি আমরা মেনটেন করতে পারি এবং কোনো যদি বিষ প্রয়োগ না করি আমাদের এই জমিতে, তাহলে প্রকৃতি নিজেই তার ব্যবস্থা করে নেয়। সেটাই আমাদের এখানে আসলে বা আমাদের এই জমিতে যদি কেউ দেখে সেটা দেখতে পাবে যে প্রাকৃতিক চাষ সুন্দরভাবে করা সম্ভব এবং সেখান থেকে প্রোডাকশন নেওয়াও সম্ভব। তো আশা করি আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগলো। আবার নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।